আসসালামু আলাইকুম, Beautiful Recipe চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে একটি মজাদার রেসিপি নিয়ে এসেছি, করলা ভাজি। এই খাবারটা অনেকের পছন্দ, আবার অনেকের অপছন্দ, কিন্তু আমার কাছে খুব ভালোই লাগে। তাই আমি ভাজি করার জন্য একটি কড়াই বসিয়ে দিলাম চুলায় এবং পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলগুলো গরম হয়ে গেলেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচির সাথে আমি মরিচ কুচিও দিয়ে দিলাম, আপনারা পরিমাণ মতো দিতে পারেন। তারপরে পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি ভালোভাবে নেড়ে ভাজা করে আমি এখন রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটাও ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা ভাজা হয়ে গেলেই আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দেওয়া হলেই আমি সবগুলো মশলা একে একে দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম লবণ, আপনারা পরিমাণ মতো দিবেন। তারপরে দিলাম হলুদ, তারপরে দিলাম জিরে গুঁড়ো, তারপরে দিলাম ধনিয়া গুঁড়ো। এগুলোকেও আমি ভালোভাবে মিশিয়ে এবং কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি করলা এবং আলু একসাথে দিয়ে দিব। আপনারা পরিমাণ মতো দিতে পারেন। মশলার সাথে আমি করলা এবং আলুগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব, যাতে মশলাগুলো ভালোভাবে লাগে, এবং ঢাকনাটা দিয়ে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আমি আবারও করলাগুলোকে ভালোভাবে নেড়ে নিব। তারপর আমি আবারও ঢাকনাটা তুলে দেখব যে করলা এবং আলু ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেলেই আবারও আমি ঢাকনাটা দিয়ে দিব কিছুক্ষণ ভাজা ভাজা করার জন্য। তারপরে আমি ঢাকনাটা তুলে দেখব কীরকম হয়েছে। দেখুন কি সুন্দর একটা কালার চলে আসছে এবং পানিগুলো শুকিয়েও গেছে। আপনারা এভাবে একদম সহজ নিয়মে করলা ভাজি করতে পারেন। তারপর আমি করলাটা তুলে একটি বলে ঢেলে নিলাম। দেখুন কি সুন্দর একটা কালার চলে এসেছে এবং দেখতেও খুব লোভনীয় লাগছে। আপনাদের কাছে যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে বেল আইকনটা ক্লিক করে রাখবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যার যার করলা ভাজি খেতে ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে জানাবেন।